আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন পাঠিয়ে দিয়া নবীজিকে দাওয়াত দিয়া মেহমান করে আমার নবীজিকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নিলেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, লৌহে মাহফুজ, কলম এবং সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমে নিয়ে কাবা কাউসারে নিয়ে আমার নবীজিকে সামনে বসায়া সাতাশ বছর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে যা ওহী করার তা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর আপনার নবী হযরতে উম্মে হানি মতান্তরে কাবা হাতিমে আমার নবীজি শুয়ে আছেন, ঘুমে আছেন। জিব্রাইল আমিন আমার নবীজির কাছে এসে ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আপনাকে, আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিবেন, আপনাকে মেহমান করে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার উম্মে হানির ঘর থেকে বের হলেন। বের হয়ে দেখে আল্লাহর পক্ষ থেকে জান আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন, বোরাক নামক যান। কি নাম বলেন? বোরাক নামক যান। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বোরাকের মধ্যে চড়লেন। বোরাকের লাগাম ধরেছে হযরতে জিব্রাইল আমিন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত। আবু হুরায়রা বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি বুরাকে চড়লাম গো, জিব্রাইল আমিন বুরাকের সেই লাগামের মধ্যে ধরেছেন, ইসরাফিল আলাইহিস সালাম আমার পিছনে এবং অসংখ্য ফেরেশতারা আমাদের চারদিকে বেষ্টন দেওয়া অবস্থায় জুলুস করতে করতে আমি নবীজিকে বাইতুল মুকাদ্দাসের দিকে ছুটলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বাইতুল মুকাদ্দাসের দিকে বোরাক ছুটল। অনেক নিদর্শন দেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখানে দুই রকম ভ্রমণ হয়েছে, একটা হলো ইসরা, যেটা হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। আপনার বাইতুল মুকাদ্দাস যেখানে ফিলিস্তিনের ভাই বোনেরা যে বাইতুল মুকাদ্দাসের জন্য সত্তর হাজার প্রায় এর চেয়েও বেশি মুসলিম না নর নারীরা তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে তারা রক্ত দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই বাইতুল মুকাদ্দাসের দিকে ছুটলেন, বুরাক যেদিকে তাকাই গো, সঙ্গে সঙ্গে সে জায়গার মধ্যে পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সেই ইসরা যেটা হলো বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যে ভ্রমণ, এটাকে বলা হয় ইসরা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার মধ্যে অসংখ্য নিদর্শন দেখেছেন। মনোযোগের কান লাগান, একটা নিদর্শন আপনাদের সঙ্গে বলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন সময় দেখতে পেলেন একটা সম্প্রদায়ের মাথার মধ্যে পাথর দিয়া এমন জোরে বাড়ি দেয়, বাড়িটা লাগার সঙ্গে সঙ্গে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার সে মাথাটা ভালো হয়ে যায়, পূর্বার নাই হয়ে যায়। আবার মাথার মধ্যে বাড়ি দেয় গো, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এর বা কারণ কি, এটা করার কারণ কি? এবার জিব্রাইল আলাইহিস সালাম ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা নামাজের মধ্যে অলসতা করত। এখন বলেন তো মুসলমান, নামাজ পড়ার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, নামাজ হলো আল্লাহর বিধান। নামাজ আমাদেরকে পাঁচ ওয়াক্ত পড়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন গো। আরেকটা সম্প্রদায়ের পাশ দিয়ে আমার নবীজি যাচ্ছিলেন, এমন সময় দেখতে পেলেন একটা সম্প্রদায়ের জিহ্বা এবং ঠোঁট লোহার কাঁচি দ্বারা কাটা হচ্ছে। জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল আমিন, এর বা কারণ কি? তার জিহ্বা এবং ঠোঁট লোহার কাঁচি দ্বারা কাটা হয়, এর বা কারণ কি? এবার জিব্রাইল আমিন ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার উম্মতের মধ্যে সে সমস্ত আলেম যারা আপনার আলোচনা করত, বক্তাগিরি করত, খতিবগিরি করত, কিন্তু তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করত। জোরে বলেন ঠিক কিনা? তাদের যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, যারা হক কথা বাদ দিয়া না হক কথা বলবে, তাদের আগুনের আপনার তাদের লোহার কাছে দিয়ে তাদের জিহ্বা কাটা হবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এর জন্য যারা সুন্নি ওলামায়ে কেরাম, তারা দলিল ছাড়া কোনো কথা বলেন না।
সম্মানিত হাজিরিন, মনোযোগের কান লাগান, অল্প সময়। এইবার বুরাক যেতে যেতে আমার নবীজিকে ফেরেশতারা জুলুস করতে করতে আমার নবীজিকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন। বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পরে জিব্রাইল আমিন আজান দিলেন। আজান যখন হয়ে গেল, সমস্ত নবী রাসূলগণ তারা নামাজের কাতারে দাঁড়িয়ে গেছে, একমাত্র নামাজের মুসল্লাটা বাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র কেবলমাত্র নামাজের মুসল্লা বাকি। আদম আলাইহিস সালাম মনে করলেন, আমি হলাম আদম, আমি হলাম সবার পিতা, আজকে আমি ইমামতি করব। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন, আমি হলাম মুসলিম জাহানের পিতা, আজকে আমি ইমামতি করব। মুসা আলাইহিস সালাম মনে করলেন, একমাত্র আমি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি, আজকে আমি ইমামতি করব। কিন্তু জিব্রাইল আমিন আমার আপনার নবীজির হাত মোবারকে ধরে টান দিয়া আজ যাই নামাজে নিয়া ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি ইমামতি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলদের ইমাম হয়ে আমার নবীজি নামাজ আদায় করলেন। জিব্রাইল আমিন ডাক দেওয়ারে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সমস্ত নবী সমস্ত রাসূলদের ইমাম হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আপনি কি জানেন আপনার পিছনে কারা নামাজ পড়েছে? সমস্ত নবী রাসূলগণ আপনার পিছনে ইক্তেদা করে আপনার পিছনে নামাজ পড়েছে। সুবহানাল্লাহ বলেন। এইভাবে নামাজ যখন হয়ে গেল, সমস্ত আম্বিয়াগণ, সমস্ত নবী রাসূল তারা আমার নবীজিকে খোশ আমদেদ জানিয়েছে, মারহাবা মারহাবা জানিয়েছে। সমস্ত নবী রাসূল একটা সুন্দর একটা সমাবেশ করে আমার আপনার নবীজিকে বিদায় দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ যান, আপনি আল্লাহর দিদারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে এটা হলো ইসরা, যেটা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। আরেকটা হলো মেরাজ। এবার ঊর্ধ্বগমনে যেই ভ্রমণটা, এটাকে বলা হয় মেরাজ। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মেরাজ। এই মেরাজকে এক শ্রেণীর আলেমরা বিশ্বাস করে না, তারা ইসরা বিশ্বাস করে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, কিন্তু তারা মেরাজকে বিশ্বাস করে না। তারা আল্লাহর কুদরতকে অস্বীকার করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ আছে? কয় এটা সম্ভব না। জোরে বলেন না আউযুবিল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ পৃথিবীতে আছে? সুবহানাল্লাহ বিহামদি। দেখেন উম্মত হিসেবে আপনার কত দাম আল্লাহ তাআলা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আপনি এমন নবীর আপনি উম্মত হয়েছেন যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কেমন নবীর উম্মত বানিয়েছেন যে নবী হলেন রহমত, আর আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন তামাম জাহানের জন্য রব্বুল আলামিন। যত জাহানের জন্য আমার আল্লাহ, যত জাহানের জন্য আমার আল্লাহ আলম, তত জায়গার জন্য আমার আপনার নবীজি হলেন রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এমন নবী আমরা পেলাম যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে রোজ হাসরের ময়দানে যেই নবীজি সবার নেতা হবেন, আল্লাহু আকবার বলেন, যেই নবীজি সবার নেতা হবেন, যেই নবীজি সর্বপ্রথম সেজদার অনুমতি পাবেন, যেই নবীজি সর্বপ্রথম সাফায়াতের অধিকার যিনি করবেন, সাফায়াতের অধিকার প্রাপ্ত যিনি হবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন নবী পেলেন যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতে যাবেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতের দরজা ধরে খটখটাবেন, সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবীর পরে সমস্ত নবী রাসূল তারা জান্নাতে যাবে, জান্নাতে যাবে। আর অন্যান্য নবী রাসূলদের উম্মতের আগে এই নবীর উম্মত আগে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই উম্মতকে বেশি কষ্ট দিতে চান না, এটা হলো আমার নবীজির খাতিরে। আল্লাহু আকবার বলেন। আমার নবীজির খাতিরে বেশি কি করতে চান না, কষ্ট দিতে চান না। এই উম্মতের হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের মর্যাদা, আল্লাহ তাআলা এই উম্মতের সওয়াবের দিক দিয়া আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। মাত্র একটা রাত আপনি যদি ইবাদত করতে পারেন, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহ, এক রাত্রে যদি ইবাদত করেন, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমল নামায় দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই উম্মতকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আমার নবীজি এসেছে, সুবহানাল্লাহ বলেন। আমার নবী চায় না যে একটা উম্মত তারা জাহান্নামে যাক। আপনার যে সামনে হলো আপনার শাবান মাস, কত সওয়াব আল্লাহ তাআলা দিয়েছেন। তারপরে হলো মাহে রমজান, যে মাহে রমজান আপনার আপনার সত্তর থেকে সাতশত গুণ সওয়াব আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য উম্মতেরা কিন্তু এটা পায় না। শুধু তাই নয়, আমার আপনার নবী হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আল্লাহ তাআলার আরশে গেলেন, কাবা কাউসাইনে গেলেন, আল্লাহ তাআলার সামনাসামনি বসলেন, দুই কামান কিংবা দুই কামান হইতে কম দূরত্বে যখন বসলেন, বসার পরে এইভাবে যখন আমার নবীজি সাতাশ বছর আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছেন, চলে আসবেন এমন সময় আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের নামাজ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজ নিয়ে যখন ষষ্ঠ আসমানে আসলেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আল্লাহ তাআলা তো আপনাকে দিদার দিয়েছেন, আপনার উম্মতদেরকে কি দিয়েছেন? আমার নবী ডাক দা বলে, মুসা, আল্লাহ রব্বুল আলামিন হাদিয়া স্বরূপ হিসাবে আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলেন, না, আল্লাহ তাআলা পারবেন, আপনি যান আল্লাহ তাআলার দরবারে। এইভাবে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, নয় নয় এবার আল্লাহর কাছে গিয়েছেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করে কমিয়ে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। ডাক দা বলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব, আমি আল্লাহ তাআলা আপনার বান্দা বান্দির আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই উম্মত কে আল্লাহ তাআলা বেশি মর্যাদা দিবেন হাসরের দিন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হায়াত কম দিয়েছেন, কিন্তু ইবাদতের গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি এই এই সমস্ত সাধারণ মাসে যদি ইবাদত করেন, একটা ভালো কাজ করেন, প্রত্যেকটা ভালো গাছের ভালো ভালো কাজের গুণ আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।